সো হ্যালো বন্ধুরা, চলে এসেছিলাম নতুন ব্লগ নিয়ে। এই ব্লগে থাকছে আমাদের ছোটোবেলার বন্ধুর বিয়ে। বেশি দেরি না করে সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছিলাম আমরা বন্ধুর বিয়েতে এবং গিফটটা কিনে নিয়েছিলাম। এসে দেখি বন্ধু বিশ্বযুদ্ধ করতে বসে গিয়েছে।
गजब बेइज्जती है।
তাই আমরা কিছুটা মজা করতে করতে তার বিয়েতে প্রবেশ করেছিলাম এবং সাথে ছিল পিন্টু, দীপ, আকাশ এবং সায়ন, মানে আমাদের জাদু।
अच्छा, हमको सिखा रिया है।
গিফটটা নিয়ে তারা দুজন উপরে এলো, আমরা উপরে দাঁড়িয়েছিলাম উপর থাকতে। বিয়েতে প্রবেশ করে দেখি আত্মীয় স্বজনরা চা খেতে ব্যস্ত ছিল এবং বাকি অন্যান্য সদস্যরা ছবি তুলতে ব্যস্ত হয়ে গিয়েছিল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কিছুক্ষণ পর আকাশ ভাই বন্ধুর বিয়ে নিয়ে কিছু বক্তৃতা দেওয়া শুরু করেছিল এবং পিন্টু ভাই হাসছিল তার কথা শুনে। অন্যদিকে বন্ধুর বিয়ের গাঁটছড়া বাঁধা শুরু হয়ে গিয়েছে বা পরাধীনতার ট্যাগ লাগানো শুরু হয়ে গিয়েছিল।
नहीं नहीं, अभी और सुनिए।
কিছুক্ষণ পর বিয়েটা শেষ হয়ে গিয়েছিল, আমরা সিঁদুরদানের সময় দেখতে পাইনি, এতটাই ভিড় জমেছিল। তারপর বাইরে গিয়ে বন্ধুরা মিলে কিছু মজা করছিলাম। দীপ ভাই একটু হাত দিয়ে নাচানাচি করছিল, আকাশ ভাই সেই আগেকার মতন রক হয়েছিল এবং জাদু, আমাদের জাদু ছিল দূরে দাঁড়িয়ে লজ্জা পাচ্ছিল। বন্ধুর বিয়ের হট্টগোলের মাঝখানে আমরা ঠিক এরকমভাবে বসেছিলাম জাদুকে নিয়ে। তারপরে বাড়ির সবাই বন্ধুকে নিয়ে গিয়েছিল তারা দেখানোর জন্য। তা থেকে আমরা বন্ধু বান্ধব মিলে কান্না শুরু করে দিয়েছিলাম, কারণ যার বিয়ে হচ্ছে তা সে আমার থেকে চার বছরের ছোট।
ए, उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
কান্নাকাটি বন্ধ করে বন্ধুর বিয়ে বলে কথা, তাই নাচতে চলে গিয়েছিলাম। নাচতে গিয়ে দেখি এরা দুজন মুরগি ডান্স করছিল। কিছুক্ষণ পর একজন দেবদার গান চালাতে এদের নাচের তোড় বেড়ে গিয়েছিল। দেখতে থাকো এদের নাচ।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
সো ফাইনালি নাচানাচি বন্ধ করে আমরা বসেছিলাম খেতে। খেতে বসে দেখি আমাদের কিচ্ছু দিচ্ছে না। আকাশ ভাই মন খারাপ করে বসে আছে, কারণ বিয়ে বাড়ি এসেছি, তা বলে বন্ধুর বিয়ে, তাও না খেয়ে যাওয়া যায়? তাই আমরা এই পাঁচজন বসে পড়েছিলাম খেতে। ফাইনালি আমাদের চলে এসেছিলো ভাত এবং আমরা খাওয়া শুরু করেছিলাম।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं,
ডালের সাথে চলে এসেছিলো আলু ভাজা এবং পিন্টু ভাইকে আলু ভাজা কম দেওয়ার জন্য সে মুখ ভার করে বসেছিল।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
বন্ধুর বিয়ে রান্না ছিল খুব সুন্দর এবং সুস্বাদু, যেন মনে হচ্ছে যেন নিজের বাড়িতেই বসে খাচ্ছি। একবারও মনে নেই যে আমরা বিয়ে বাড়ি বসে খাচ্ছি।
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
খেতে খেতে আমাদের পিন্টু ভাই এবং দীপ ভাই একটা মেয়েকে ঝাড়ি মারা শুরু করে এবং পরবর্তীকালে সে বিপদে পড়ে গিয়েছিল। তার বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। বন্ধুর বিয়ে বলে কথা, তাই আমাদের কাছে পুরো মাংসর বাটিটাকে বসিয়ে দিয়ে
चीटिंग करता है तू,
चीटिंग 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 करता है तू।
এবং বলেছিল যে যেটা ভালো লাগে সেটা বল, আমি তোদেরকে সেটাই দেবো। তাই আমরা সেটাই বলে বলে দিচ্ছিলাম। পিন্টু ভাই তো নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, বন্ধ করছে না। আকাশ ভাই শুধু দাদাভাইকে বলছে যে আমাকে একটু গ্রেভি দাও, আমাকে একটু গ্রেভি দাও। গ্রেভি কম হওয়ার জন্য সে হাড় চিবিয়ে খাচ্ছিল। পিন্টু ভাই কোনো দিকে না তাকিয়ে পিন্টু এবং দীপ শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর মাঝে মাঝে সেই মেয়েটাকে ঝাড়ি মারছে, দেখতে পাচ্ছে তাকে। মাংসর সাথে একটু লেবু দিয়ে খাওয়ার যে মজাটা একমাত্র বাঙালিরাই বোঝে। বাঙালিদের চাটনি আর পাঁপড়ের যে কম্বিনেশনটা আছে না, একদম যেন অসাধারণ লাগে বিয়ে বাড়িতে। তাই আকাশও তাই করছিল এবং পিন্টু ভাই চাটনি পাঁপড় বাদ দিয়ে শুধু মিষ্টি খেতে ব্যস্ত ছিল।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
লাস্ট শেষ পর্যন্ত পিন্টু এতটাই মিষ্টি গালে ঢুকিয়ে নিয়েছিল যে
কথা বলা মুশকিল হয়ে পড়েছিল।
খাওয়া শেষ করে উঠতে না উঠতে দেখি সবাই পাগলের মতো হাসছে, মানে মিষ্টি গালে নিয়ে হাসছে, কথা বলতে পারছে না তবুও হেসে যাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে বন্ধুকে বলে আমরা বাড়ির দিকে রওনা হলাম এবং কিছুটা পাকামি মারা হয়ে গিয়েছিলো, ঢ্যামনামি মারা শুরু করেছিল আবার রাস্তায়। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata guys.